এতটুকু ইনসাফের সাথে ভাবা উচিত যে বাস্তবিক অর্থে আসলে আমার মধ্যে হালাল হারামের পার্থক্য আছে কিনা পাক না পার্থক্য আছে কিনা আমার দিলের হালাত নবী সাল আলহি বলেন ইজা সার্রাত কা হাসান আতুকা সা আতকা সাইয়ে আতুকা যখন তোমার এক কাজ করলে খুশি লাগে এবং গুনাহের কাজ করলে কষ্ট লাগে আল্লাহ নবী সাল্লাম বলেন তাহলেই তুমি ভাবো তুমি মৌমেন তাহলে তাহলে তুমি মৌমিন কিন্তু যেদিন দেখবে এই অনুভূতি লোভ পাইছে তখন মনে রেখো তোমার আর ইমান নাই অর্থাৎ অব্যাহত গুণা করতেছে কিন্তু এটা যে না যায় হারাম তিনশো পঁয়ষট্টি দিনে গেছে। আজকে বিশ বছর ব্যবসা করে প্রতিদিনই মিথ্যা কথা বলে প্রতিদিনই ওজনে কম দেয় প্রত্যেক দিনেই হারাম রোজগার করতেছে অথচ কোনো অনুভূতি নেই ভালো মন্দের কোনো পার্থক্য নেই হালাল হারামের কোনো পার্থক্য নেই জায়েজ না জায়েজের কোনো পার্থক্য নেই আমার বাফ এটা মানুষ হয় এটা মানুষ হয় কেন ফুল দেখলে যার কাছে গ্রাম লাগে না পায়খানা দেখলে যার কাছে দুর্গন্ধ লাগে না সে সুস্থ কেন এই ইনসাফ কি বলে ইনসাফ কি বলে এই জন্য হালাল হারাম জায়েজ না জায়েজ বৈধ অবৈধ এটুকু পার্থক্য যদি না থাকে তাহলে আমি আর মানুষ হলাম কোথায় মুসলমান হলাম কোথায় আমাকে আল্লাহ তালা সৃষ্টি করলেনই বা কেন আমার মাঝে জানোয়ারের তফাত কি আমার মাঝে কুকুরের সাথে পার্থক্য কি গরু ছাগলের সাথে পার্থক্য কি এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি প্রতিদিন এ কথা বলি খানা খাবার পানি পেশাব পায়খানা ঘুম যৌন চাহিদা পূরণ লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকুর নাম মানুষ নয় এটুকি জানোয়ারেরও পূরণ হয় কুকুর বিড়ালো খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ কুকুরেরও বাচ্চা হয় শুকুরেরও বাচ্চা হয় তাহলে সেও লজ্জাস্থানের চাহিদা পূরণ করে সেই জন্য দোস্ত আমার বন্ধু আমার বাপ আমার শুধু এটুকু চাহিদা পূরণ হয়েছে খাইতেছি ঘুমাইতেছি পেশা পায়খানা করতেছি যৌন চাহিদা পূরণ করতেছি হালাল হারাম কোন বাস বিচার নাই যা পাচ্ছি তাই খাচ্ছি যা সামনে দেখতেছি সবই দেখতেছি কে দেখা আমার অনুমতি কে দেখা আমার অনুমতি নাই দোস্ত আমার বন্ধু আমার এটুকু যদি বিবেক কাজ না করে সে মানুষ সে হতে পারে না তো মোমেন আল্লাহ বলছেন তোমার কাজ যদি তোমাকে আনন্দিত করে তোমার এবং মন্দ কাজ যদি তোমাকে কষ্ট দেয় তাহলেই তুমি মোম তার মানে এর থেকে নিচে চলে গেলে আর মোমেন থাকে সাহাবি জিজ্ঞেস করছে ইয়ারসুল আল্লাহ মাল ইস গুনা কি গুনা কি আল্লাহ নবী সাল্ল আল মা হা কাফি সাদরিক যেই জিনিস তোমার অন্তরে খটকা তৈরি করে সংশয় যেই জিনিস তোমার অন্তরের মধ্যে বিব্রত ভাব কাজটাকে ঠিক করতেছি কিনা উচিত হচ্ছে কিনা এতটুকু যদি অনুভূতি হয় এটাও ছেড়ে দেওয়া কারণ এটাও ধরে নাও গুনা অর্থাৎ একেবারে স্বচ্ছ স্পষ্ট হালাল বৈধ শত বা পিউর এমন জিন্দিগি তুমি গঠন করল্লা সাল্লাম বলছে যা তোমার দিলে সন্দেহ তৈরি করে সংশয় তৈরি করে সেটাও ছেড়ে দাও সেটাও ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন

অর্থাৎ চব্বিশ ঘন্টার অন্ধকারে কিংবা দিনের আলোতে ঘরের রাজপথে কিংবা হাটে একাকি কিংবা প্রকাশ্যে একজনের কিংবা দশ জনের নারী কিংবা পুরুষের ছোট কিংবা বড় জওয়ান কিংবা বড় বুড়া আমি প্রত্যেকের জীবনের চব্বিশ ঘন্টার প্রতিটা বিন্দু বিসর্গ নিঃশ্বাস পর্যন্ত উন্মত আমি স্পষ্ট বলে দিয়েছি কারো কোনো কিছু কারো কোনো বিষয় আমি অস্পষ্ট রেখে যাই নাই রেখে যাই নাই উন্মত জীবন চলার কোনো ঘাটে জীবন চলার কোন পদক্ষেপে আমার উন্মত আটকাইয়া যাবে একটা সিদ্ধান্তের জন্য এমন কিছু আমি রেখে যাই এমন হইলে আমার দিন পূর্ণ হতো না এমন হইলে আমার আল্লাহ দুনিয়া থেকে নিত না এমন হইলে কোরআন সমাপ্ত হতো না বরং যেদিন পূর্ণ হয়েছে সব কিছু আনা সেদিনই আমার আল্লাহ তালা আমাকে জানাইছে আলিয়া দিন আজ বন্ধু আমি দিন পূর্ণ করলাম শরিয়তের নামে বিধানের নামে আহকামের নামে যত নিয়ামত আমি সব পূর্ণ করলাম তাইলে বাফ আমার বন্ধু আমার জীবন চলার পথে যদি হালাল হারামের পার্থক্য না থাকে সে মুসলমান না জায়েজ না জায়েজের পার্থক্য যার মধ্যে নাই বাবা সে মুসলমান না সে মমের না গুনা আর নাফরমান ইতে লিপ্ত হয় যে আমি হই আর আপনি হন সে ইমানদার থাকেন করা হাদিস আছে একেবারে বিশুদ্ধ হাদিস আল্লাহর নববিসাল্লাহ লাহ সাল্লাম বলেন লা ইয়াজ নি যা নি হেই না ইয়াজ নিষেধ করছিলাম না কোনোজন চলে যাবো এখান থেকে বাহিরে গিয়ে মোবাইলের ছবি উঠো ফালতু কথাকার তোমার মতো দুইজন উঠতে গেলে আরো চারজন বইতে পারবে জায়গা পায় না দেখো না এখন সুন্দর লাগছে নি সবাই ঠিক কইছে মানে বেটকি মারছে এটা নিষেধ করলাম না কিছু ছেলে পেলে এমনই হয় এই মানসিকতাটা এমন আমি তার সাথে কারো কথাই শুনি না আপনার কথা হম আমি এত বড় অসভ্য যে আমি তো কারো কথাই শুনি না আমি রে তো কেউ কোনোদিন ঠিক করতে পারে না আমি তো সিদ্ধান্তই নিচ্ছি আমি কারো কথা শুনবো আমি আমার মতো আমার যেটা লাগে বাল্লাগে আমনার বাফেও যদি কিন্তু শুনবো আফসোস আফসুস ছেলেরা ঠিক এমনি শোনো বাবা এটা অনেক বড় নাফরমানি জিন্দি আমি এক ছেলেকে বলতেছি সবার জন্য কোনো বাধনে আমি মানি না আমি আমার কোনো অভিভাবক নাই কে আমার আল্লাহ আমি জানি না আমার কে নবী আমি জানি না আমার ধর্মের বিধান কি আমি কিচ্ছু জানি না আমার ইসলাম আমি মানি না আমার বাবের সম্মান মায়ের ইজ্জত আমার বংশের মর্যাদা আমার কিচ্ছু দরকার নাই আমার যা মন চায় আমি তাই করব খাবো বলবো উঠ্ব বসবো যা মন মঞ্চয়তা আল্লাহ কসম করান শুরিফে আল্লাহ বুছে পত্্যাবাহা হাওয়াহুফা মেথালুহুকা মেথাল কাল সুরা আর মধ্যে আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে জীবন চলে এই নজোওয়াা এই বাফ বন্ধু আল্লা বুঝ ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার এটা কুত্তা এটা কুত্তা এটা ওই জীবন কুত্তার জীবন ওই জিন্দগি কুত্তার জীবন যেন মনে রাখিস জোয়ান তোমাদের যাদের কপালে সেজদা নাই তোর জিন্দগি কুত্তার জিন্দগি কুত্তার জীবন জানোয়ারের দিকে মিলাইয়া একসাথে সেলফি তুলিস কুকুরের সাথে তুলি একসাথে উঠাইস যে পৃথিবীবাসী দেখো দুই কুত্তারে কেমন দেখায় এক কুত্তার চার ঠ্যাং আরেক কুত্তার দুই ঠ্যাং এটাও সেজদা দেয় না এটাও দেয় না দেখো মিলছে কিনা হায়া যদি থাকে বেটা লজ্জা যদি থাকে কোরআনুল করিমে আল্লাহ বলছে কুকু তুমি জিজ্ঞেস করো মাদ্রাসার তালে ওই জীবন কুত্তার জীবন যে জীবনে মালিকের গোলামি নাই যে জীবন না যে জীবন আল্লাহকে চেনে না আল্লাহর হুকুম বুঝে না আমার মনে যা চায় তা মন চাইছে সারা রাত ছবি দেখতেছে নাটক সিনেমা উলঙ্গ দৃশ্য মন চাইছে সারা সকাল ঘুমাইতেছে কিসের ফজর কিসের জোহর আমি জানুয়ারের আবার ফজর কি আমি জানুয়ারের আবার জোহর কি আমি জানুয়ারের আবার আল্লাহ কি আমি জানুয়ারের আবার রাসুল কি আমার আবার হালাল কি আমার হারাম কি আমি মারেও দেখি রাস্তার নারীও দেখি আমি আমার বোনকেও দেখি আমি রাস্তার নর্তুকিও দেখি আমার আবার আমি তো জানোয়ার আমার তো কোনো হালাল হারাম নেই এ তো জানুয়ারে আখলা তো জন্তু রাখ বন্ধু তত্ত্বাব হাওয়া আল্লাহ বলছেন ফাকসুসিল কাসস এই আয়াতের একটু পরেই আছে লাআল্লামু ইয়া তাফাক্কারুন আল্লাহ বলছে যেই বেঈমানকে আমি জানোয়ারের মতো বানিয়ে দিয়েছি বন্ধু আপনি সেই বেঈমান এটা একটা একজন কাফের একজন ব্যক্তির ঘটনা উল্লেখ করতে গিয়ে এইখানে আছে

কুকুর রে দৌড়ানি দিল কুকুর দৌড়তে দৌড়তে জিব্বালম্বা করে ছেড়ে দিল দাঁড়াইয়া থাই আবারও জিব্বালম্বা করে কুত্তার স্বভাব আল্লাহ ফোরানে স্বভাব পাইল অতৃপ্ত না পাইল অতৃপ্ত ছাড়া রাত উলঙ্গ ছবি দেখছে আপনি এই জানোয়ারে জিজ্ঞাসা করেন যে এবার থামো আর আর চাইবে নি। তো চাইছো তো বেড়ি এবার বন্ধ করে দাও। এই তো কবন আমি আর তার কোনো তৃপ্তি নাই। এত তো কুকুর জে। জানোয়ার জি। একটা সুধকুরকে জিজ্ঞাসা করেন যে হারাম কর এবার থামো না। ও নাম কি নেদাব আমার আদর নাফরমান তৃপ্ত হয় না। পাপি তৃপ্ত হয় রাগ করার কোনো সিস্টেম নাই যেহেতু এত বড় কথা কইছে না না আমি কমু আসমান আসমানওয়ালা বলছে নবীজি বলছে দুনিয়া জি ফা অতলি বুহা কিলাব দুনিয়া একটা পশাল লাশ আর শুধু দুনিয়ার পেছনে যে দৌড়ায় খোদার কসম আল্লাহ নবী বলে ওইটা কুত্তা অতলি বুহা কিলাব অর্থ কি কুকুর তোমার যদি গায়ে লাগে রাউজা শরীফে গিয়া মদিনায় যে গেসে করে আসো ইয়া রাসূলুল্লাহ আমনের নামে এই ফিজন কত জিলাপি খাইলাম আপনি এত বড় কথাডা কেমনে কইলে আমনের নামে যে কত বছর ধরে বিরিয়ানি খাই আমনে এত বড় কথাডা কইলেন কেন বলে আমি তো শুধু তর্জমা বলছি কি না আমি তো শুধু অনুবাদটা বলছি কিন্তু হাদিস বলছে কে রবী সাল্লাম কোরআন বলছে কে মহান জন্য প্রিয় ভাই সন্তান আমার তুমি আমার ছেলে তুমি আমার ভাই আমার পনেরো বছরের ছেলে সন্তান আছে অতএব তোমরা যারা পনেরো বছর ষোলো বছর তুমি আমার ছেলে সন্তান তার চাইতে একটু বেশি যাদের বয়স তোমরা আমার ছোট ভাই সন্তান আবার আমি চাই না আমার সন্তান নষ্ট হয়ে যাক আমার ছোট ভাই আমি চাই না তুমি বরবাদ হয়ে যাও এক নারীর ফাঁদে চরিত্রহীনতায় এক নর্তকীর ছবি দেখতে দেখতে এক অসভ্য দৃশ্য দেখতে দেখতে বন্ধু তুমি একদিন পথারা হয়ে যাইবা আল্লাহ কোরআনে বুঝে নাফরমান কখনোই পথ খুঁজে পায় না দূর থেকে তাকিয়ে দেখে ওই দূরে মনে পানি দেখা যায় তৃষ্ণার্থ ব্যক্তির মতো দৌড় দেয় গিয়া দেখে মরিচিকা পানি বলতে কিছু নাই রৌদ্রের কারণে চিকচিক করতেছিল মাটিতে পানি আসলে পানি না এটা গিয়া দেখে লামিয়া জিদুহু সেই আ কিছুই সে তো করছিল হিন্দি সিনেমার নর্তকীর কাছে অনেক কিছু আছে হঠাৎ করে তিন ঘন্টা পরে ছয় ঘন্টা পরে তার বুঝে আসছে হাই আমি তো আমার শরীর নষ্ট করলাম কিন্তু আমি তো শুধু প্লাস্টিকে না দেখলাম আসলে তো সে নারী অদূরে তুমি তো ছবি না দেখছো তুমি তো প্লাস্টিকে না দেখছো তুমি তো ছায়া না দেখছো ছায়া এটা এটাকে তো ছায়া ছবি বলে তুমি তো ধোকা খাইছ সিনেমার নর্তকি তোমারে ধোকা দিছে রাস্তার নর্তকি তো তোমারে ধোকা দিছে তোমারে যেই পাউডার লাগাইয়া ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া মেকআপ লাগাইয়া দেখাইছিল একটু পরে ঘরে গিয়ে আবার নিজেই এটা ফানি দিয়া দুইয়া ফেলায় দিছে তে যদি বলো যে এই বেহায়া নারী বে পর্দা নারী কতগুলো পাউডার শুনু ফেয়ার অ্যান্ড লাভলি ডইলা যে রাস্তায় দেখাইলা বেড়াই তেরে আনলি দুইয়ালা ওকা আমি যে ধোকা দিছি তারে পুরুষ নামের ওই বেউকুফ বুঝল না কেন যুবক নামের ওই আহাম্মক বুঝল না কেন আমি যে তাকে ধোকা দিয়েছি এজন্য বে হায়া নারী ধোকা দেয় বেপর্দা নারী ধোকা দেয় মোবাইলের অশ্লীল নারী তোমাকে ধোকা দিচ্ছে তোমার চরিত্র নষ্ট করে দিছে তোমার হাতকে তোমার নাপাক করে দিছে তোমার লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিচ্ছে তোমার কোমরের শক্তি নষ্ট করে দিতেছে তোমার যৌবনের করে দিতেছে চাইতে বেশি যে আমি আর বলতে পারলাম এর না আমার উস্তাদ সামনে আমার মুরব্বিরা সামনে তাহলে আমি পারলে আরো খোলামেলা করতাম যে আমার উস্তাদ কিন্তু আমার সন্তান আমি তোমাদের কল্যাণ চাই

সাথী আমার আমি লম্বা বয়ান আমি অনুরোধ করছি বাবাদেরকে আপনারা আপনাদের সন্তানদের প্রতি নজর দেন আপনারা আপনাদের মেয়েদের দিকে নজর দেন আপনারা আপনাদের স্ত্রীর দিকে নজর দেন স্ত্রী যদি চরিত্রহীন হয় স্ত্রী যদি বেপর্দা হয় ছেলে যদি বেনামাজি হয় মেয়ে যদি বে হায়া বেপর্দা হয় এই মুসলমান বাপ এই জিন্দগির কোন অর্থ নাই এই বিদেশ থাকার কোন অর্থ নাই এই কামাই রোজগারীর কোন অর্থ নাই রে বাপ এই খাট আর এই সোফা এই ফার্নিচার আর এই বিল্ডিং এই দালান আর খাট পালং ক্ষুদার অসং না তোমারে মুক্তি দিবে না তোমার সন্তানকে মুক্তি দেবে ফ্যামিলি ও বরবাদ তুমি নিজেও অভিভাবকও বরবাদ বিবি বাচ্চাও বরবাদ কারণ সবাই যে টেলিভিশন দেখে সবাই যে নাটক সিনেমা দেখে সবাই যে নর্তকীর ছবি দেখে প্রত্যেকের হাতে হাতে একটা একটা মোবাইল যে যেই রুমে ঘুমাইছে সেই রুমে বয়ে বয়ে ছবি দেখতে আছে বাহ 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 হায় জীবন মানে হুদা বাত্তার গাড়ি জিন্দিগি মানে ফেসাব পায়খানা জিন্দিগি মানে ঘুম জিন্দিগি মানে লজ্জাস্থানের চাহিদা এটুকুর জন্যই শুধু জীবন বেঁচে থাকার সার্থকতাই এত বড় না আসমান ও জমিন আল্লাহ তাআলা বানাইছেন এই শুধু এর জন্য এই জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন খালাকতুল আশিয়া আলি আজালিকা খলকতুকা লি আল্লাহ বলছে বান্দা শুনো तमाम জাহান আমি তোমার জন্য বানিয়েছি আর তোমাকে শুধু আমার জন্য सारे दुनिया तेरे लिए तू सिर्फ কি मेरे তুমি শুধুই আমার তুমি আমার সেজিদা করবা তুমি আমার গোলামী করবা তুমি আমার বন্দি করবা তুমি আমার হুকুম পালন করবা আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার দুনিয়ার ضرورتও পূরণ করব আখেরাতের জান্নাতও দিয়ে দেব আমান ইত্তাকি আল্লাহ ইয়া জাআল্লাহু মখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসুল লা ইহতাসিব আমি আল্লাহ তোমার অজানা জায়গা থেকে রিজিক দেব রিজিক আমার কাছে অফিস সামা ইয়ারযুকুকুম আসমানের রিজিক ইন ইল্লা আল্লাহ আমার কাছে সবকিছু আছে ভান্ডারে ভান্ডারে সব আমার কাছে আছে আরো বহু আয়াত আছে আমি তো এটা অনুরোধ প্রিয় ভাই আমার বাপ আমার আপনি ছেলে রিজিকের জিকির করেন না লাস আলু কারিস্ত নাহমু নারজু আল্লাহ বলছে বান্দা শোনো রিজিকের জন্য ভাক মাস চাল্ডারের জন্য দুনিয়া চলবার জন্য তোমাদের কারো সাহায্য সহযোগিতা বাবার দাদার বড় ভাই কারো সাহায্য আমি আল্লাহ চাই না শোনো আমি একাই সকলকে রিজিক দেব আমি আছি বান্দা আমি আছি নাহানো নার জুকুম আমি তোমাদেরকেও তোমাদের সন্তানদেরকেও আমি রিজিক্ দেব তবু আল্লাহ বুঝে বান্দা সন্তান নষ্ট করে দিও বলা তাক তলুয়া ওলা আদা কুম অভাবের ভয়ে দারিদ্রতার ভয়ে মাদ্রাসাত পড়াইলে কি হইব হুজুর হইলে কি হইব না হুজুর হইলে কি হইব মানে হুজুর হলে চিরে খাইবো পানি দিয়ে ভিজাইয়া আর হুজুর না হলে ভাত খাইব ভালতিত করে বেশি করে ভাত খাইব আর হুজুররা শুধু চিরা খায় তিন এই তো না আপনার কাছে তো শয়তানে বলছে একা আপনার কাছে তো ইংলিশে বলছে আল্লাহ কোরআন শিখাইলে মাদ্রাসায় পড়াইলে ভবিষ্যতে কি হইবো না ভবিষ্যতে বাকি মানুষে সব ভাত খায় আর হুজুর সব ভবিষ্যতে বড় হইয়া চিরা খায় শুধু আমরা মাদ্রাসার ছাত্র সব চিরা খায় আমরা বসে বসে শুধু চিড়া খাই ভাত কেবল আপনারাই খান